আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, আপনার সন্তানের বয়স কি 3 থেকে 6 বছর? তার অপটিমাম ট্রেড সেন্টার নিয়ে আসছে Optimum exercise English exercise book. এখানে বইটির বিশেষত্ব হচ্ছে ইংলিশ 26টা অ্যালফাবেটকে দুই ভাগে ভাগ করে তৈরি করা হয়েছে। এখানে অত্যন্ত কালারফুলভাবে বইগুলো তৈরি করা হয়েছে। এই বইটির বিশেষত্ব হচ্ছে একসাথে বই এবং খাতা সে ইউজ করতে পারবে, এখানে সে কালার করতে পারবে এবং প্রত্যেকটা 4টি লেটার পর পর এখানে পরীক্ষা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। 4টা লেটার সে শিখলো কিনা তারপরে সেই পেজগুলো পরীক্ষা দিবে। এভাবে প্রত্যেকটা পেজকে বিভিন্ন রকমের রঙিন দিয়ে সাজানো হয়েছে। এখানে রিয়ারেঞ্জ রয়েছে, স্মল লেটার, ক্যাপিটাল লেটার, তারপরে আমাদের এখানে হ্যাঙ্গিং লেটার, টল লেটার এবং মিডল লেটার, এরকমের লেটার দিয়ে আমাদের এখানে সাজানো আছে। মিডল লেটার, টল লেটার এবং হ্যাঙ্গিং লেটার এবং right before the letter, right after the letter, এরকম বিভিন্ন রকমের আমাদের এটা সাজানো আছে। এরকম প্রথম English exercise book 1, in the same way English exercise book 2 এভাবেই সাজানো হয়েছে অত্যন্ত কালারফুলভাবে বিভিন্ন রকমের পরীক্ষা দিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তাই আজই সংগ্রহ করুন আপনার সন্তানের জন্য, আনন্দের সাথে শিখতে পারবে। এখানে বাংলা স্বরবর্ণ দিয়ে একটি বই তৈরি করা হয়েছে। স্বরবর্ণগুলো অত্যন্ত সুন্দরভাবে পূর্ণমাত্রার স্বরবর্ণ, অর্ধমাত্রা স্বরবর্ণ, মাত্রাহীন, মাত্রা ছাড়া স্বরবর্ণ, এভাবে আমরা যেগুলো বিসিএসে শিখি সেগুলোই তাদেরকে ছোট থেকেই শেখানো হচ্ছে। অত্যন্ত কালারফুলভাবে তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের ফুলে ফলে বইটি তৈরি করা হয়েছে এবং এই বইটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ যে আছে সেটাও দুই ভাগে ভাগ করে তারপর তৈরি করা হয়েছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি ব্যঞ্জন বর্ণ, বাংলা অনুশীলন বুক 2, এখানে বাংলা অনুশীলন খাতা 3। এখানে আমরা দেখতে পাই যে অত্যন্ত সুন্দরভাবে এটাও তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক 4টা লেটার পর পর এখানে পরীক্ষা রয়েছে, পূর্ণমাত্রা ব্যঞ্জন বর্ণগুলো, অর্ধমাত্রা ব্যঞ্জন বর্ণগুলো এবং মাত্রা ছাড়া ব্যঞ্জন বর্ণগুলো লিখো। এভাবে সে সম্পূর্ণ শেখার পরে এগুলো সে তৈরি করবে এবং কিভাবে একটা হ থেকে ক থেকে র পর্যন্ত সে শিখবে। এভাবেই আমরা বইগুলো অত্যন্ত কালারফুলভাবে তৈরি করেছি। তাই আজই সংগ্রহ করুন এবং আপনার সন্তান সে নিজে নিজেই আপনার সাহায্য ছাড়া শিখতে পারবে। সুতরাং আজই সংগ্রহ করুন, স্বল্প মূল্যে আমরা বইগুলো বিক্রি করছি আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।